পরিষদের চুরি নিয়ে, দুর্নীতি নিয়ে একাধিকবার চিঠি করেছি, প্রশাসনিক বৈঠকে বলেছি, বার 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 বলা সত্ত্বেও যখন বুঝলাম যে এই জেলা পরিষদ কখনো কারেকশান হবে না এবং জেলা পরিষদ সভাধিপতির নেতৃত্বে এই চুরি এবং দুর্নীতি রাজ বজায় রাখবে, এবং এটাও ঘটনা যে আগামীতে এমসিটি কলেজ, যার পাঁচশো কোটি টাকার প্রপার্টি, সেই এমসিটি কলেজ এবং আর এন টেগর কলেজকেও তারা বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়ে মোটা কাটমানির প্রচেষ্টায় আছে, সেটাও আমি রুখতে পারবো না। ফলে জেলার মানুষ, জেলা পরিষদ এবং আমার এলাকার মানুষ জেলা পরিষদে আমায় পাঠিয়েছিলেন এই জেলা পরিষদ রক্ষা করতে, ডেভেলপমেন্ট করতে, স্বচ্ছভাবে কাজ করতে। তো আমি সেগুলো যখন বারবার বলে পারলাম না এবং আগামী দিনেও পারবো না, তো স্বাভাবিকভাবে আমার মনে হয়েছিল জেলা পরিষদের চুরির দায়ভার অন্তত আমি নেব না, সেখান থেকে মুক্ত থাকবো, তাই জেলা পরিষদ থেকে।